একটি জমির মালিকানা দাবি করছে দুজন ব্যক্তি। প্রথমজন ধরেন হাশিম মিয়া, সে দলিল মূলে তার দলিল রয়েছে, তাই সে মালিকানা দাবি করছে। এবং দ্বিতীয় জন রফিক হাওলাদার, সে রেকর্ড মূলে জমির মালিকানা দাবি করছে যে তার রেকর্ড আসছে, সুতরাং তিনি জমির মালিক। তাহলে এখানে আসল জমির মালিককে, যার নামে রেকর্ড আছে বা আসছে তার, নাকি যার নামে দলিল উক্ত জমির দলিল আছে তার? কি টেনশনে পড়ে গেলেন, জমিটি কার আসলে? সুপ্রিয় দর্শক, চিন্তার কোনো কারণে বিষয়টি নিয়ে খুবই অল্প কথায় সুস্পষ্টভাবে সবাইকে বুঝিয়ে দিচ্ছি। তার আগে সবার কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিবেন এই কারণে যাতে করে সম্পত্তি ও জমিজমা সংক্রান্ত বিভিন্ন সমস্যার সমাধানের ভিডিও নিয়মিত পেতে পারে। সুপ্রিয় শ্রোতা, মনে করেন এই জমির আগের মালিক ছিল সিরাজ খান। এই সিরাজ খানের নামেই কিন্তু CS SA RS record রয়েছে। এই সিরাজ খান থেকে 15 থেকে 20 বছর আগে ক্রয় করে দলিল করে নিয়েছিলেন এই হাশেম মিয়া। অতঃপর এই হাশেম মিয়া জমি ক্রয় করে তিনি দেশের বাইরে বা যেভাবেই হোক না কেন উক্ত জমির কোনো খোঁজ খবর তিনি রাখে নাই। অন্যদিকে যখন উক্ত জমির বিএস রেকর্ড শুরু হয়ে গেল, তখন এই হাশেম মিয়ার অনুপস্থিতিতে সুযোগ নিয়ে পাশের জমির বা বাড়ির মালিক রফিক হাওলাদার বা যে কেউই যিনি এখানে শাকসবজি ফল ফলাদি চাষাবাদ করত বা ক্ষমতার জোরে অথবা আইনের ফাঁক ফোকরের মাধ্যমে তিনি তার নামটি রেকর্ডে উঠিয়ে নিলেন যে সে রেকর্ড মূলে মালিক। এখানে একটি কথা সবার জন্য সুস্পষ্টভাবে জানা উচিত, শুধুমাত্র একটি খতিয়ান বা রেকর্ড মূলে কেউ জমির মালিকানা দাবি করতে পারবে না। আর দলিলের চেয়ে রেকর্ড কখনো গুরুত্বপূর্ণ হতে পারে না। এই জমির আসল মালিক হচ্ছেন যিনি দলিল মূলে মালিকানা দাবি করছেন তিনি, কারণ তিনি যার কাছ থেকে জমি কিনেছিলেন তার মালিকানা ধারাবাহিকতা সঠিক রয়েছে। তিনটি রেকর্ড ধারাবাহিকভাবে আসছে। ওনার উচিত দেওয়ানের সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877 সালে 42 ধারায় ঘোষণামূলক মামলা করে রেকর্ডটি সংশোধন করা। আশা করি বিষয়টি সবাই বুঝতে পেরেছেন।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই সবাই শেয়ার করে দেবেন যাতে করে সবাই এই ধরনের সমস্যা থেকে উত্তোলন হতে পারে, কারণ আমাদের দেশে এই ধরনের সমস্যায় জর্জরিত।